আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা। আজকে একজন ভাইয়ের আত্মীয় বাংলাদেশ থেকে কল দিয়েছেন। তিনি তার ভাইকে চব্বিশ সিঙ্গাপুর পাঠাইছেন আজ থেকে ৮ মাস আগে। এই ৮ মাসের মধ্যে তার ভাইকে তার কোম্পানি চাকরি দিয়েছিল ২ মাস, তারপর থেকে কাজ নাই। কথা ছিল তাকে সিঙ্গাপুরে স্কিল পরীক্ষা দেওয়া হবে, স্কিল পরীক্ষা দেওয়ার পরে তাকে সিঙ্গাপুরে কন্টিনিউ কাজ করার সুযোগ করে দিবে। কিন্তু যাওয়ার পর নাকি সিঙ্গাপুর নতুন নিয়ম হয়েছে যে সিঙ্গাপুরে স্কিল করতে হলে মিনিমাম ১ বছর সার্ভিস লাগবে। এই নিয়মের কারণে তার এজেন্সি বা তার কোম্পানি তাকে স্কিল করাতে পারতেছে না, তাকে তাকে কাজও দিতে পারতেছে না। তখন ভাইটি এজেন্সিকে ধরলো, কোম্পানিকে ধরলো, তারা বললো যে আমরা পারবো না কিছু করতে, তুমি পাড়ায় চাকরি খুঁজে নাও, আমরা তোমাকে ট্রান্সফারটা দিয়ে দিব, আর নাহলে তোমাকে টিকিট দিয়ে দিচ্ছি, তুমি বাইরে চলে যাও। তখন ভাইটি কল দিয়ে অনেকটাই দুঃখ প্রকাশ করলো, কি কি বলবো, আবেগতাড়িত হয়ে গেল যে ভাইজান, আমি আমার ভাইকে অনেক টাকা খরচ করে সিঙ্গাপুর পাঠাইছিলাম ভালো কিছু করার জন্য, বড় স্বপ্ন ছিল বাইরে বাইরে মিলে দিলে কিছু করবো, এখন তো সব স্বপ্ন ভেঙে যাচ্ছে, এখন আপনি কি কিছু করতে পারবেন? আমি তাকে বুঝিয়ে ব্যাপারটা বললাম যে আসলে আনস্কিলে এভাবে গিয়ে এলে আমি কিছু করতে পারি না, আমার ক্ষমতা নাই, আমার ক্ষমতা খুবই সীমিত। তো আপনারা দয়া করে আপনি এজেন্সি বা কোম্পানিকে বলেন যে এত টাকা খরচ করে গেছে, অ্যাটলিস্ট যাতে কিছু টাকা ফেরত দেয়, ওই টাকা দিয়ে আবার অন্য একটা কোম্পানি যেতে পারবেন বা অন্য দেশে যেতে পারবেন। জানি না সে কি করছে। আসলে সবার কপালে ভালো কিছু পাওয়া যায় না, জুটে না। সিঙ্গাপুরে গিয়ে কেউ সফল, কেউ ব্যর্থ। আর সবাই সফলতা দেখে আমরা যাওয়ার চেষ্টা করি যে অমুকে গিয়ে এটা করছে এটা করছে, আমিও যাব। আসলে এটাই হওয়া উচিত, কিন্তু তারপরেও অনেকের ব্যর্থ হয়ে যায়, ব্যর্থ গল্পগুলো জানি না। আর যারা ব্যর্থ হয় তারা কান্নাকাটি করে, নিজের কষ্ট কাউকে বুঝাতে পারে না, কাউকে বলতে পারে না, অসহায়ের মতো কান্নাকাটি করে আবার দেশে ফেরত আসে। তো প্রবাসে যাওয়ার আগে একটু বেশি চিন্তে যাবেন, ভালো কোম্পানি দেখে, এজেন্সি দেখে, তাহলে আপনারা হয়তো বা এই ধরনের ক্ষতি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।